তিরিশ বলে পঁচাত্তর রান করে ফিরে গেলেন Nicholas Pooran. মাথা নাড়ছেন। মিশেল স্টার্কের বলে বোল্ড হয়েছেন, চোখে মুখে আক্ষেপের ছাপ স্পষ্ট। অবশ্য আক্ষেপ করার কথা নয় তার, আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাট করার পর আসলে আক্ষেপ করা মানায় না। যতটা আক্রমণ করা সম্ভব সবটাই করে গেছেন পুরান। সাতটা ছক্কা হাঁকিয়েছেন, ছয়টা চার। টি টোয়েন্টি ব্যাটিংয়ের চূড়ান্ত আগ্রাসনই দেখিয়ে গেছেন Nicholas Pooran. একই সাথে ছয়শো ছক্কার ক্লাবেও পৌঁছে গেছেন।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
পুরান টি টোয়েন্টি ইতিহাসের মাত্র চতুর্থ ব্যাটার যিনি ছক্কার সংখ্যা ছয়শো এর ঘর পার করলেন। এর আগে এই ক্লাবে ছিলেন তিন ক্যারিবিয়ান কিংবদন্তি ক্রিস গেইল, কাইরন পোলার্ড ও আন্দ্রে রাসেল। এর মধ্যে গেইল হাজারের উপর, পোলার্ড নয়শো এর উপর আর আন্দ্রে রাসেল সাতশো এর উপরে ছক্কা হাঁকিয়েছেন। পুরান এবারও দিল্লির বিপক্ষে ছক্কা দিয়েই ডিল করছিলেন, কেবল ছক্কা থেকেই করেন বিয়াল্লিশ রান। তিনি যতক্ষণ ক্রিজে ছিলেন দিল্লি বোলারদের মাথায় যেন বাজ পড়ছিল। টি টোয়েন্টিতে দুই হাজার তেরো সালে পথ চলা শুরু, এরপর তিনশো পঁচাশি ম্যাচে আট হাজার ছয়শো চল্লিশের বেশি রান, আর সেই সঙ্গে অবিশ্বাস্য ছয়শো ছক্কা। প্রতিপক্ষ বোলারদের জন্য আতঙ্ক হয়ে ওঠা এই ব্যাটার যে আরও বড় কিছু করতে চলেছেন এই IPL এ, সেটা আর বলার অপেক্ষা রাখে না। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।